আমার স্নেহের ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেল Dipa's Teaching তোমাদের প্রত্যেককে স্বাগত। এখন তোমরা দেখতে পাচ্ছ H S model questions, model questions paper two. এর আগেই মডেল কোশ্চেন পেপার ওয়ানের ভারতের পোর্শন হয়েছে, অর্থাৎ ভারতের পোর্শন বলতে ছয়ের দাগ। একের দাগে প্রাকৃতিক ভূগোল থেকে দু নম্বর, দুয়ের দাগে মানবীয় ভূগোল থেকে দু নম্বর, তিনের দাগে ভারতের পোর্শন থেকে দু নম্বর, আবার সেকশন বিতে প্রাকৃতিক ভূগোল থেকে তিন নম্বর, মানবীয় ভূগোল থেকে তিন নম্বরের কোশ্চেন, এরপরে ভারতের পোর্শন থেকে। তো দু নম্বর সেট শুরু করার আগে বলবো, তোমরা যারা আগের ক্লাসগুলো দেখোনি, সমস্ত কোশ্চেন কিন্তু আমার চ্যানেলে আলোচনা করা আছে, অবশ্যই দেখে নেবে। এবং প্রথম প্রশ্ন, ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের বিকাশের কারণগুলি সংক্ষেপে লেখো। এখানে চারটি করে প্রশ্ন থাকে, তোমরা জানো টু এক্স মডেল অনুযায়ী ডবল প্রশ্ন থাকে, তার মধ্যে চারটির মধ্যে দুটি প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম প্রশ্নের উত্তরে যাওয়ার আগে বলবো, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং গুরুত্বপূর্ণ এই ভিডিওটা অবশ্যই বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবে এবং একটা লাইক করে দিবে। আমরা উত্তরটা যথাযথ এবং সংক্ষিপ্ত আকারে দেখে নেব। ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির কারণ যেভাবে পয়েন্ট আছে এভাবেই লিখবে, তবে এতটা করে লেখার দরকার নেই। উনিশশো একানব্বইয়ের শিল্পনীতি, উনিশশো একানব্বই সালে যে নতুন শিল্পনীতি গৃহীত হয় তার ভিত্তিতে ভারতে বাজারমুখী শিল্প গড়ে ওঠা শুরু হয়। তথ্য প্রযুক্তি শিল্প ও বাজারমুখী লাভজনক শিল্প হিসাবে উদার শিল্পনীতির কারণে ভারতে গড়ে ওঠে এবং দ্রুত বিস্তার লাভ করে। দক্ষ মানব সম্পদ, দু হাজার এগারো জনগণনা অনুসারে বিয়াল্লিশ দশমিক দুই কোটি জনসংখ্যার গড় বয়স হচ্ছে আঠেরো থেকে তিরিশ, অর্থাৎ যে বয়সটা কর্মক্ষম। এই জনসংখ্যা তিয়াত্তর পার্সেন্ট স্বাক্ষর। এই স্বাক্ষর জনসংখ্যার উনআশি পার্সেন্ট উচ্চশিক্ষা গ্রহণ করেছে। ফলে এই বিশাল আকৃতির উচ্চশিক্ষিত দক্ষ মানব সম্পদ IT শিল্পের উন্নয়নে সাহায্যকারী হয়েছে। তিন নম্বর পয়েন্ট দেখে নেব, সুলভ IT পরিষেবা। রিলায়েন্স, এয়ারটেল, ভোডাফোন প্রভৃতি সংস্থা ভারতে IT পরিষেবার ক্ষেত্রকে ক্রমশ বাড়িয়ে চলেছে। এরকম অল্প অল্প কথাই লিখবে। শিল্পায়নে অগ্রগতি, ওয়ার্ল্ড ব্যাংকের হিসাব অনুযায়ী ভারত বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতির দেশ। এই অর্থনীতির অন্তর্গত পরিষেবা ক্ষেত্র বছরে গড়ে টেন পার্সেন্ট হারে বৃদ্ধি পাচ্ছে। এইটুকু করে লিখবে। বিশ্বায়নের প্রভাব, বিশ্বায়নের প্রভাবে ভারতের তথ্য প্রযুক্তি শিল্প বিদেশে বিশেষত ইউএসএতে বড় বাজার তৈরি করতে সমর্থ হয়েছে। দেশের টেলিকম পরিকাঠামোর সুযোগ, ভারত উনিশশো একানব্বই সালের পর থেকে দ্রুত টেলিকমিউনিকেশন পরিকাঠামো গড়ে তুলেছে। এর ফলে দেশে টেলিফোন পরিষেবা, ইন্টারনেট পরিষেবা, কম্পিউটার পরিষেবা গড়ে উঠেছে। এছাড়া উপগ্রহ প্রযুক্তির উন্নতি, ভারতের ইনস্যাট ও জিস্যাট শ্রেণীর কৃত্রিম উপগ্রহগুলির প্রতিটি উপগ্রহ টেলিযোগাযোগের ক্ষেত্রকে সমৃদ্ধ করেছে। ব্যাস, তাহলেই সুন্দর এবং যথাযথ সুন্দর উত্তর হবে।
পরের প্রশ্ন, ভারতের গ্রামীণ এবং শহর জনবসতির মধ্যে তিনটি পার্থক্য। এটাও কিন্তু আমরা এবিটিএ টেস্ট পেপারে বারে বারে পেয়েছি। তো দেখে নেব সমস্ত পার্থক্যগুলি, তার মধ্যে তোমরা তোমাদের পছন্দ মতো তিনটি পার্থক্য লিখবে। দেখো, এখানে গ্রামীণ এবং পৌর বসতির পার্থক্য অনেক আছে। বসতির প্রকৃতি, বাড়ি নির্মাণের উপকরণ, জনসংখ্যা, জনঘনত্ব, শিক্ষার সুযোগ, চিকিৎসার সুযোগ, আয়তন বা ক্ষেত্রমন, অর্থনৈতিক কার্যাবলী, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা, শাসন ব্যবস্থা। কিন্তু আমাদেরকে তিনটা লিখতে বলা হয়েছে, সেক্ষেত্রে জনসংখ্যা এবং জনঘনত্ব দুটোকে একসাথে মিলিয়ে লিখবে। অর্থাৎ গ্রামীণ বসতির ক্ষেত্রে ছোট বসতিগুলি দুশো জনের কম ও বড় গ্রামগুলি দশ হাজার জনের বেশি জনসংখ্যা বিশিষ্ট হয় এবং জনঘনত্ব প্রতি বর্গকিমিতে চারশো জনের কম হয়। সেখানে পৌর জনবসতিতে ন্যূনতম মানে কমপক্ষে, যেখানে গ্রামে দুশো জনেরও কম হতে পারে, পৌর জনবসতিগুলি কিন্তু কমপক্ষে পাঁচ হাজার জন জনসংখ্যা হতে হবে এবং প্রতি বর্গকিমিতে অবশ্যই জনঘনত্ব চারশো জনের বেশি হবে। তাহলে এই দুটো মিলে লিখে দিলে একটা পয়েন্ট হয়ে গেল। এরপরে যেটা করবে, এই দুটোই মিলে একটা পয়েন্ট করবে শিক্ষা ও চিকিৎসার সুযোগ। গ্রামে শিক্ষার সুযোগ কম এবং চিকিৎসার সুযোগ কম, আবার শহরে শিক্ষার সুযোগ যেমন বেশি, সাক্ষরতার হার বেশি, উন্নত চিকিৎসারও সুযোগ অনেক বেশি। এরপরে যেটা তিন নম্বর পয়েন্ট লিখবে অর্থনৈতিক কার্যাবলী। তাহলে দেখো অনেকগুলো পয়েন্ট কাভারও হয়ে গেল, অথচ সুন্দর এবং উপযুক্ত উত্তর হলো। গ্রামীণ বসতিতে পঁচাত্তর পার্সেন্ট মানুষ কৃষি ও তৎসংক্রান্ত কাজে নিযুক্ত। অধিবাসীরা কৃষিকাজ ছাড়াও হস্তশিল্প, পশুপালন, মৎস্য চাষ, বনজ দ্রব্য সংগ্রহ ইত্যাদি কাজে যুক্ত। আর পৌর বসতি বা শহরের বসতিতে পঁচাত্তর পার্সেন্ট মানুষ অকৃষিকাজে নিযুক্ত। পৌর অঞ্চলে উপজীবিকার বৈচিত্র্য অনেক বেশি, যেমন ওকালতি, শিক্ষকতা, ব্যবসা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ড্রাইভার, হোটেলকর্মী ইত্যাদি। এছাড়া অন্যান্য বৈশিষ্ট্যগুলো দেখে নাও। তোমাদের তো এই পোর্শন থেকে পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে না, দেখে নিয়ে তোমরা পার্থক্যটা ক্লিয়ার করতে পারো, কিন্তু এটুকু লিখলেই হবে। এরপরে সিএর দাগের প্রশ্ন, sundarban অঞ্চলে মানুষ বন্যপ্রাণী দ্বন্দ্বের তিনটি কারণ। যেমন আমরা ডুয়ার্স অঞ্চলে মানুষ বন্যপ্রাণী সংঘর্ষের কারণ দেখেছি, সেরকম sundarban অঞ্চলে sundarban অঞ্চলে মূলত বাঘের উপদ্রবই বেশি। এই মানুষ এবং বন্যপ্রাণীর যে দ্বন্দ্ব, তার তিনটি কারণ লিখতে বলা হয়েছে। sundarban অঞ্চলে মানুষ এবং বন্যপ্রাণীর সংঘাতের কারণগুলো দেখে নেব। তার আগে ইন্ট্রোডাকশান এটুকু না লিখলে নয়। sundarban অঞ্চলে বসবাসযোগ্য জমির ক্রমশ ক্ষয়, নিরাপদ পানীয় জলের অভাব, প্রাকৃতিক সম্পদের ঘাটতি প্রভৃতি সম্মিলিতভাবে মানুষ এবং বন্যপ্রাণী উভয়ের বেঁচে থাকার জন্য সংকট তৈরি করেছে। কি কি কারণ বললাম? যে বাসযোগ্য জমি ক্রমশ ক্ষয়ে যাচ্ছে বা ধসে যাচ্ছে বা সমুদ্রে মিশে যাচ্ছে, নিরাপদ পানীয় জল নেই, প্রাকৃতিক সম্পদের ঘাটতি, এগুলোই মূলত মানুষ এবং বন্যপ্রাণীকে প্রভাবিত করেছে নিজেদের সীমানা অতিক্রম করে সংঘর্ষে লিপ্ত হতে। তাও আমরা কারণগুলো একটু দেখে নিই পয়েন্ট আকারে। বাসস্থানের ক্ষতি ও অবক্ষয়, বন উজাড়, নির্মাণ এবং আবাদি জমির বিস্তারের মতো মানুষের কার্যকলাপের কারণে ম্যানগ্রোভ বনভূমি সংকুচিত হচ্ছে। ম্যানগ্রোভ বনভূমি সংকুচিত হলে কি হবে না, ফলে শিকার প্রাণীর সংখ্যা হ্রাস পাচ্ছে এবং বাঘের মতো হিংস্র শিকারী প্রাণীরা খাদ্যের সন্ধানে নিকটবর্তী গ্রামে চলে আসছে। অপরিণত খাদ্য শৃঙ্খল, sundarban অঞ্চলের ম্যানগ্রোভ বনভূমির খাদ্য শৃঙ্খল তেমন সুগঠিত নয়। উদ্ভিদ থেকে হরিণ বা শুয়োর, সেখান থেকে বাঘ, ছোট মাছ, জলজ প্রাণী, কুমির প্রভৃতি খাদ্য শৃঙ্খলে প্রায়ই খাদ্যের অভাব দেখা যায়। সাধারণভাবে শিকারী ও শিকারের অনুপাত হচ্ছে এক is to একশো, মানে একটা শিকারের পেছনে একশো জন শিকারী আছে। অর্থাৎ নব্বই থেকে একশো কেজি ওজনের শিকারির বাঘ অন্তত দশ হাজার কেজি ওজনের শিকার প্রয়োজন। এটা কিন্তু পাওয়া যাচ্ছে না sundarban অঞ্চলে, এই অনুপাত আদৌ পাওয়া যায় না। এছাড়া মানবিক দখল, বনের ধারে বর্ধিত মানব বসতি, কৃষিকাজ সরাসরি মানুষ ও বন্যপ্রাণীর মধ্যে সংঘাত তৈরি করে। সম্পদের অবক্ষয়, দারিদ্র্য ও বিকল্প জীবিকার অভাবের জন্য মাছ ধরা, মধুমোম সংগ্রহ এবং জ্বালানি কাঠ সংগ্রহের মতো বনজ সম্পদের অতিরিক্ত শোষণ বাস্তুতন্ত্রকে আরও চাপের মুখে ফেলে। জলবায়ু পরিবর্তনের প্রভাব, জলবায়ু পরিবর্তনের ফলে সমুদ্র জলতলের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, ঘূর্ণিঝড়ের ঘনত্ব বৃদ্ধি পাচ্ছে, উপকূলীয় জলের লবণতা বৃদ্ধি, মাটি ও নদী তীরের ভাঙন প্রভৃতি বাস্তুতন্ত্রকে ব্যাহত করছে। চোরা শিকার, বাঘের চামড়া ও দাঁত, হরিণের চামড়া, মাংস প্রভৃতির লোভে অবৈধ শিকার ও চোরা শিকার এই অঞ্চলে মানুষ ও বন্যপ্রাণী সংঘাতের অন্যতম কারণ। এছাড়া ক্ষতিপূরণ এবং জীবিকা নির্বাহের সমস্যা, বন্যপ্রাণীর আক্রমণে গবাদি পশুর ক্ষতি এবং অন্যান্য ক্ষতির জন্য অপর্যাপ্ত ক্ষতিপূরণ এবং বিকল্প জীবিকার সুযোগের অভাব সম্মিলিতভাবে সংঘাতকে আরও বাড়িয়ে তুলছে। ঠিক আছে, এই পোর্শনে অর্থাৎ ছয়ের দাগের লাস্ট প্রশ্ন, junglemohol অঞ্চলে মৃত্তিকা ক্ষয় রোধে গৃহীত তিনটি ব্যবস্থাপনা উল্লেখ করো। junglemohole ভূমি অবনমন রোধে গৃহীত ব্যবস্থাপনা, এগুলোই ভূমি ক্ষয় রোধের ব্যবস্থাপনা। আমরা পয়েন্টগুলো দেখব, তার আগে একটু ইন্ট্রোডাকশান লিখবে। junglemohol মাটির অবক্ষয় ব্যবস্থাপনা, ক্ষয় মোকাবিলা এবং ক্ষয়প্রাপ্ত জমি পুনরুদ্ধারের উপর দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। পদক্ষেপ হিসাবে সমোন্নতি রেখা বরাবর চাষ, শস্যাবর্তন, কৃষি বনসৃজনের মতো উল্লেখযোগ্য পদক্ষেপগুলি গ্রহণ করা হয়েছে। এটা যদি পয়েন্ট আকারে আমরা একটু দেখি, ক্ষয় নিয়ন্ত্রণ ব্যবস্থা, ঢালু জমিতে ভূমিক্ষয় রোধে বর্তমানে সমোন্নতি রেখা বরাবর চাষ, ধাপ চাষের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। বনসৃজন এবং পুনঃ বনসৃজন, ফাঁকা জমিতে গাছ, বিশেষ করে খরা প্রতিরোধক প্রজাতির গাছ লাগানো হচ্ছে, একে বনসৃজন বলা হয়। আবার যেখানে পূর্বে জঙ্গল ছিল কিন্তু গাছ কেটে নেওয়ায় বর্তমানে ফাঁকা অবস্থায় আছে, সেখানে বনসৃজন করাকে পুনঃ বনসৃজন বলে। এটাও কিন্তু ভূমিক্ষয় ঠেকাতে সাহায্য করে। সঠিক ভূমি ব্যবহার পদ্ধতি, শস্যাবর্তন, অর্থাৎ প্রতি বছর একই ফসল চাষ না করে চার পাঁচ বছর বিভিন্ন ফসলের আবর্তন কৃষি পদ্ধতি গ্রহণ করাকে বলা হয় কৃষি বনসৃজন। এগুলো করেও কিন্তু ভূমির অবক্ষয় অবক্ষয় রোধ করা সম্ভব। সচেতনতা ও শিক্ষা, মাটির সংরক্ষণ ব্যবস্থাকে সুনিশ্চিত করতে দীর্ঘস্থায়ী পরিকল্পনা গ্রহণ এবং টেকসই ভূমি ব্যবস্থাপনা গ্রহণ বিষয়ে জনমানসে সচেতনতা গড়ে তুলতে হবে।
বিকল্প জীবিকা, junglemohol এর মানুষদের জঙ্গল ও জমি নির্ভরতা কমাতে সরকার থেকে ক্ষুদ্র ও কুটির শিল্পের জন্য উৎসাহী করে তোলা প্রয়োজন। এতেও কিন্তু ভূমির উপর চাপ কমবে, বিকল্প জীবিকার সুযোগ পেলে এখানকার ভূমি অবক্ষয়ের হাত থেকে রক্ষা পাবে। তাহলে বুঝতেই পারছো সমস্ত প্রশ্নের সংক্ষিপ্ত এবং যথাযথ উত্তর কিন্তু করে দেওয়া আছে। এখানে মোট আমি কিন্তু পাঁচটা পয়েন্ট দেখালাম তোমাদেরকে, কিন্তু সবগুলো প্রশ্নেই তিনটি করে কারণ, সে ব্যবস্থাপনাই হোক কারণই হোক, তিনটি করে পয়েন্ট লিখতে বলা হয়েছে। সেক্ষেত্রে এটা তো দিবেই, সঠিক ভূমি ব্যবহার পদ্ধতি এটাও দিতে পারো, নাহলে অবশ্যই এই পয়েন্টটা লাগবে সচেতনতা ও শিক্ষা। মানুষ সচেতন হলে এমনিতেই গাছ লাগাবে, ভূমির সঠিকভাবে ব্যবহার করবে, মানে এইখানের যে পয়েন্টগুলো, এখানের যে লাইনগুলো সেটাও এর মধ্যে ঢুকিয়ে দিতে পারো, যে টেকসই ভূমি ব্যবস্থাপনা গ্রহণ বিষয়ে মানুষ সচেতন হলে তখন কিন্তু ভূমি ক্ষয় রোধ হবে। এছাড়া বিকল্প জীবিকার যদি সন্ধান পাওয়া যায় তখনও ভূমিক্ষয় রোধ হবে। মোটামুটি তিনটে পয়েন্ট লিখতে হবে। তাহলে বুঝতেই পারছো একদম সুন্দর উত্তর করে দেখানো আছে। তো অবশ্যই এই গুরুত্বপূর্ণ ভিডিওটাতে একটা লাইক করে দিবে এবং তোমাদের বন্ধুদের জন্য যেহেতু কাজে লাগবে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবে। চ্যানেলে নতুন হলে আবারও বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।